আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা কার্টুন ভিডিও তৈরি করবেন, তো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিব। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের মোবাইলে অথবা কম্পিউটারে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের যে মোবাইলে প্লে স্টোর আছে বা যে কোনো স্টোর থাকলেই আপনারা সেখান থেকে আপনাদের আপনাদের ফোন থেকে হচ্ছে আপনারা প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। তো আমি ফোন থেকে দেখাচ্ছি, তাই আমার প্লে স্টোরটাকে ওপেন করে নিচ্ছি। তো আমার প্লে স্টোরটা এদিকে নিচে আছে। তো এটা হচ্ছে আমার প্লে স্টোর। তো এই প্লে স্টোর থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো এই প্লে স্টোরে আসার পরে আপনারা যেই কাজটি সর্বপ্রথম করবেন সেটি হচ্ছে যে আপনারা কার্টুন ভিডিও তৈরি করার জন্য আপনার বিভিন্ন ওয়েবসাইট থেকে, আপনার বিভিন্ন হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে অনেক ভিডিও দেখে আপনারা অনেকেই অনেক কিছু মনে করেন, প্রতারিত হন। তো সেগুলা না করে আপনারা সর্বপ্রথম আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনিও কার্টুন ভিডিও একদিনের ভিতরে আপনিও তৈরি করতে পারবেন আমাদের মতো কার্টুন ভিডিও। তো আমরা হচ্ছে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করব, তো সেই প্রসেসটি আপনাদেরকে আমি দেখাবো। তো ধরেন যে আমরা যারা কার্টুন ভিডিও তৈরি করে প্রফেশনালভাবে, তো প্রফেশনালভাবে কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে যে কোনো ওয়েবসাইট অথবা যে কোনো অ্যাপসের সাহায্য লাগে। তো আমরা সেই অ্যাপসটাকে আমরা ডাউনলোড করে নিব এখন। তো ধরেন যে আপনাদের যে কোনো কার্টুন ভিডিও বলেন, যে কোনো কার্টুন ভিডিও আপনি যদি বানাতে চান তাহলে হচ্ছে কি আপনার বিভিন্ন সমস্যা হয় বা অনেক সময় লাগে। যেমন হচ্ছে যে সেটাতে হচ্ছে খুব সুন্দর করে এডিটিং করতে হয় এবং খুব সুন্দর করে ভয়েস দিতে হয়। তো এইভাবে হচ্ছে আমাদের একটু সময় লাগে যে একটা ভিডিও তৈরি করতে করতে আমাদের মোটামুটি প্রায় দশ দিন বারো দিন সময় লাগে। তো দশ দিন বারো দিন পর যদি আমরা একটা ভিডিও আপলোড করি যে কোনো প্ল্যাটফর্মে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের চ্যানেলের বা যে কোনো হচ্ছে যে রিস্ক থাকে না। তো এই কারণে আমরা হচ্ছে যে খুব খুব তাড়াতাড়ি আমরা শর্ট ভিডিও তৈরি করে নিতে পারবো। এরপর হচ্ছে যে আমরা লং ভিডিও তৈরি করতে পারবো। তো সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে আসব। আসার পরে আমরা এখানে সার্চ বারে লিখব। তো আমাদের সার্চ বারটা হচ্ছে একটু নিচে, তো এখানে সার্চ বারে লিখব যে মাই, তো আমি এখান থেকে লিখলাম মাই হ্যাঁ মাই টোম। তো মাই টোম লিখলে এখানে দেখবেন যে আপনারা বিভিন্ন প্রকারের হচ্ছে যে ইয়ে পেয়ে যাবেন, আপনারা অনেক প্রকারের অ্যাপস পেয়ে যাবেন। তো এখান থেকে লিখলে যে দেখবেন যে এখানে অনেকগুলা মাই টমসের কি অনেকগুলো ইয়ে আসছে, আপনার কার্টুনের যে অ্যাপস আছে সেই অ্যাপসগুলো চলে আসছে কিন্তু। তো আমরা যদি এখান থেকে যে কোনো একটাকে ইনস্টল করি, তো আমি এখান থেকে যে কোনো একটাকে ইনস্টল করে নিচ্ছি। যেমন আমার এখানে একটা ইনস্টল অলরেডি করা আছে, সেটা থেকে আমরা দেখাচ্ছি। তো এখানে যেহেতু আপনারা ইনস্টল করবেন, যে কোনো যে কোনো ভিডিও আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। আপনারা ফোনের স্ক্রিন রেকর্ড চালু করে আপনারা যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে সর্বপ্রথম আমরা ঢুকবো হচ্ছে মাই টমসের যে নিলাম আমরা মাই টমস, তো এটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। তো এটাতে আমরা এখন ঢুকবো। ঢোকার পরে আমাদের কাছ থেকে অ্যাড আসবে। তো আমাদের কাছে এরকম একটা অ্যাড আসবে হয়তো। তো অ্যাডটাকে কেটে দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক দিব, এরপর আবার ওকেতে ক্লিক দেব। তো স্ক্রিন রেকর্ড করে নিব। তো এখান থেকে আমরা হচ্ছে স্ক্রিন রেকর্ড করে নিব। তো এখান থেকে আমরা হচ্ছে স্ক্রিন রেকর্ড করে নিব। তো এখানে এখন যদি আমি টাচ করি একে, তাহলে দেখবেন যে বিভিন্ন প্রকারের নড়াচড়া করবে। আপনারা সেখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা খুব সুন্দর করে ভয়েস দিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে বিভিন্ন সিনারি এ করে নিতে পারবে, হ্যাঁ, একে হচ্ছে বিভিন্ন ইয়া করে দিতে পারবেন খুব সুন্দর করে। এখান থেকে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন বা যে কোনো সাউন্ড ইফেক্ট লাগাইতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগবে। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।